বছরের প্রথম দিনটা যে গড়দিঘিতে আসে আমরা এরকম কিছু একটা দেখবো আমি কোনোদিন ভাবতে পারিনি। হ্যাঁ, আমি সত্যি বলছি যে গড়দিঘিতে এতটা লোক, মানে এত লোক যে আসে আমি কোনোদিনও মানে কল্পনা করতে পারিনি। আর ফাইনালি আমি ঢোকার সাথে সাথে আমার মানে গরু বন্ধুর সাথে দেখা হয়ে গেলো। সে তো পুরো নাচ করছে, তার বন্ধু বান্ধব বা বউকে নিয়ে খুব এনজয় করেছে। তো তার সাথে সাথে আমাকেও বলছিল, কিন্তু আমি তো একদমই মানে নাচ গান করতে পারি বলতে কি ভুলে গেছি, সেরকম একটা ব্যাপার। তো ওকে টাটা বাই বাই করে আমি ওখান থেকে বেরিয়ে পড়লাম চটপট করে। আর ভিতরে ঢুকতে না ঢুকতে যে এত লোকের ভিড়, এত গেঞ্জাম, এত যে বিউটিফুল বিউটিফুল যে জিনিস দেখবো আমি ভাবতেই পারিনি। তো আমার সাথে সাথে তোমরা দেখো, আর কারো যদি ভিডিও থেকে থাকে বা গোপন ভিডিওর জন্য ফাঁস হয়ে যায় তো আমাকে কিছু বলিও না, কমেন্ট করে কেউ গালাগাল দিও না, কারণ ভিডিওটা তো আমি এমনি এমনি বানিয়েছি, তোমাদের ফাঁসানোর জন্য নয়। কিন্তু তোমরা যখন ক্যামেরার সামনে চলে আসো তো তার জন্য খুবই আমি দুঃখিত, তার জন্য আগেই সরি বলে নিচ্ছি। বন্ধন ব্যাংকে তারপরেই মনে একটু চুলকানি বা চুলকানি গাজে গেল যে একটু সেলফি টেলফি তুলতে হবে, সেই কারণে আমরা চলে গেলাম সেই লোকেশনে, কারণ এখানটা সেলফি খুব সুন্দর মানে সবাই তুলে বা ভাইরালও হয়। তো আমরা বললাম চলো বন্ধুরা আমরা একটু যাই, আমরা একটু সেলফি টেলফি তুলি, এই জায়গাটা খুবই ভাইরাল, সবাই পোস্ট করে। আর ক্রিয়েটার হয়ে তো আমার একটা কর্তব্য না সেই ছবিটা তোলা বা ভাইরাল করা, তো আমি কেন দেরি করবো? সেই কারণে আমি দু তিনটা ছবি তুলে আবার বেরিয়ে পড়লাম। আমি আমার লোকেশনে নয়, আমি যেখানটায় যে কাজে আসছি, মানে আমি ব্লগ করতে আসছি, আমার ব্লগ করতে হবে এবং মেলায় কী কী হচ্ছে এবং কী আসছে না আসছে সব কিছু দেখাতে হবে, আর কে কে আসছে সেটা তো দেখাতে হবে না। তো চলো বেশি দেরি না করে আরও একটু সামনে এগোই আমরা পাগলু ড্যান্স দেখার জন্য। আর একটা কথা, সবার বছরের প্রথম দিন বলে কথা, তোমাদেরকে তো বলা হয়নি, হ্যাপি নিউ ইয়ার 2026। তো তোমরা দেখতে পাচ্ছ এ দাদা ভাই বা বোনেরা দিদিরা সবাই মিলে যে লুকটা এখানটায় যে করেছে খুব ভালো লাগলো। Welcome to 2026 এবং হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
এসব দেখে তো দিল গার্ডেন গার্ডেন হো রহা হ্যায়। চারদিকে যে বিউটিফুল বিউটিফুল জিনিসগুলো দেখছি, তাতে তো মনে ভরপুরে মনে মনে লাড্ডু ফুটছে আমার, ঠিক আছে? তো তোমাদের কেমন কি লাড্ডু ফুটেছিল আমাকে অবশ্যই জানাবে। আর এই লাড্ডুর মধ্যে দুই লাড্ডু কে নিয়ে আসছিলে সেটাও একটু বলে যাবে। আমি তো মিডিলে ডিস্টার্ব করে দিয়েছি অনেকজনেরই, হয়তো এই ভিডিওর মধ্যে অনেকজনকে দেখানো যাবে, তার জন্য তাদের কাছে সরি আগেই বলে নিচ্ছি ভাই, কেউ রাগ টাগ করো না। হ্যাঁ হ্যাঁ, ওদের লোক থাকবে তো। ওই পেয়ারা পেয়ারা টিয়ারা নিয়ে নে না আমাদেরও, না ফুচকা হবে? ফুচকা হবে, ওটা হচ্ছে পেয়ারা হয় না, ফুচকা হবে। কাঁচা খাতে তাহলে ফুচকা পেয়ারা এনে। পেয়ারাটা বেশ হবে। হ্যাঁ। ভাই রে ভাই, এত যে ভিড় হবে বেরোয়ার সময় কল্পনা করতে পারিনি, মাথাই খারাপ ভিড়। তা আমাদের মানে লোক মানে অন্য ট্যুরে আগে যাচ্ছিলো সবাই, কিন্তু এখন যে গড়দিঘিতে এইভাবে লোক আসতে শুরু করেছে যে বলার মতো নয়। কিন্তু বেলা ডুবে যাচ্ছে, এখন আমরা বেরোবো তখনই লোক আসতেছে, মানে ভাবতে পারতেছো মানে এত লোকের ভিড়। মানুষের 1 জানুয়ারি বলে কথা, বছরের প্রথম দিন।